হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই যদিও ভালো নেই, তারপরও বলতেছি ভালো আছি, কারণ ইদানিং আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে আর গলা ব্যথা। হয়তো আমার বয়স শুনে বুঝতে পারছেন আসলে মানে কতটা ঠান্ডা লেগেছে। তো যাই হোক, এই ঠান্ডার দিনে ঠান্ডা স্বাভাবিক সবারই লাগবে কম বেশি, কিন্তু তার জন্য আমাদের সবাইকেই সতর্কভাবে থাকতে হবে, এটাই হলো বড় কথা। ছোট থেকে বড় সবাইকেই কিন্তু অনেকটা সতর্কভাবে চলাফেরা করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো এখানে সকালের নাস্তায় আজকে খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্না করার জন্য দেখা গিয়েছে আমি সব সময় করি কি যে প্রেশার কুকারে হাতে মেখে আর কি খিচুড়িটা রান্না করি। তার জন্য বাসায় যা যা ছিল, যেমন পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, টমেটো সব কিছু কেটে নিয়েছি। আর এতে সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা আর সব ধরনের মশলা দিয়ে তারপর হাতে মাখিয়ে প্রেশার কুকারে আর কি খিচুড়িটা বসিয়ে দেব। আর এই যে দেখছেন একটা স্পেশাল মশলা, এটা হচ্ছে গরুর মাংসের মশলা আর কি। সব ধরনের মশলা অ্যাড করে আমি আর কি কুরবানি ঈদে এই মশলাটা সবসময় বানাই। আর একবার যদি এই মশলাটা তৈরি করা যায়, প্রায় 6 থেকে 7 মাস কিন্তু আমি অনায়াসে খেতে পারি। তো যাই হোক, এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি আর এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপরে হাতে মেখেই কিন্তু আমি সবসময় প্রেশার কুকারে এই খিচুড়িটা রান্না করি। আর এখন যেহেতু ইদানিং ঠান্ডার মানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার সময় দেখবেন সকালবেলা কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। যদিও কিন্তু আমি গরমের সময় মানে খিচুড়িটা অনেক মিস করেছি, কিন্তু এখন যেহেতু শীতকাল এসেছে প্রায় সময় কিন্তু আমার বাসায় খিচুড়ি রান্না করা হবে। আর আমার বাচ্চারা কিন্তু সকালবেলা খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে, যদিও আমিও কিন্তু অনেকটা বেশি পছন্দ করি। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো এখানে আর কি খিচুড়িতে সব কিছু দিয়ে হাতে মাখিয়ে তারপরে প্রেশার কুকারে আর কি খিচুড়িটা বসিয়ে দেব। বাস খুব তাড়াতাড়ি কিন্তু অনায়াসে আমার খিচুড়িটা হয়ে যাবে, বেশি সময় লাগে না। যদিও দেখা গিয়েছে যে খুব তাড়াতাড়ি কিন্তু খিচুড়িটা হয়ে যায়। আর খিচুড়িটা খাওয়ার জন্য বাসায় কিন্তু আমি আগে থেকে আচার বানিয়ে রেখেছিলাম, জলপাইয়ের আচার। তো জলপাইয়ের আচার আছে, সেগুলো দিয়ে আর কি খেয়ে নেব। তো অলরেডি আমার কিন্তু খিচুড়ি রান্না শেষ হয়ে গিয়েছে। তো এখানে আর কি কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর শীতকালে কিন্তু কোনো কিছুতে ধনেপাতা ছাড়া একটু ভালো লাগে না। তো ধনেপাতা দিয়ে যদি শীতকালে এরকম খিচুড়ি রান্না করা হয়, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো যাই হোক, তো এখানে আর কি খিচুড়িটা রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। আর আমি সবসময় প্রেসার কুকারে এভাবে করে খিচুড়ি রান্না করে থাকি। তো এখন অলরেডি কিন্তু খিচুড়ি রান্না শেষ। তো কিছুটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ আমার বাসায় কেউ ডিম ভাজা দিয়ে মানে খিচুড়ি খেতে পছন্দ করে না। তো এখানে আর কি ছেলেকে খাবারটা দিয়ে দেব, তারপরে আর কি আমিও খেয়ে নেব। তো আমি খেয়ে নেব আচার আর ডিম দিয়ে আর কি। তো যাই হোক, আজকে যেহেতু বাসায় শসা ছিল না, তো একদিক দিয়ে সংসারের কাজকর্ম করব আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। যে 7টা টিপস মেনে চললে দেখা গিয়েছে যে আপনারা মানে সাত বুদ্ধি কাজে লাগিয়ে সংসারের খরচ কিন্তু আর আপনারা বাঁচাতে পারবেন বা বাঁচান। তো সেগুলাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, প্রথমত যে টিপসটা সেটা হচ্ছে আসলে বাজারে যাওয়ার আগে হিসেব করুন, হ্যাঁ আপনার কি কি লাগবে বা কি কি প্রয়োজন। বাজারে যাওয়ার আগে একটা নির্দিষ্ট লিস্ট করে নেবেন। তার আগে সংসারে কোথায় কি শেষ হয়ে গেছে তার সাথে ফ্রিজ চেক করে নেবেন, রান্নাঘর চেক করে নেবেন, আর সেই সাথে লিস্ট অনুযায়ী খরচ করার চেষ্টা করবেন। কোনো কিছু বেশি কিনবেন না বা কোনো কিছু কমও কিনবেন না। আবার দেখা গিয়েছে বাজারে যাওয়ার পর যদি কোনো কিছু পছন্দ হয়ে যায় সেটা কিন্তু কেনার কখনোই চেষ্টা করবেন না। নিজেকে শক্ত করে রাখতে হবে যে না, আমার পছন্দ হলে হোক, তাও কিন্তু এটা আমার প্রয়োজন নেই। এরকম করেই কিন্তু আমাদেরকে চলতে হবে, কারণ আমরা এখন বর্তমান সময়ে বাজারে কিন্তু সব জিনিসের দাম ঊর্ধ্বগতি। তো ঊর্ধ্বগতি বাজারে এই ঊর্ধ্বগতির সময় যদি আমরা হিসেব করে না চলি তাহলে কখনো কিন্তু সংসারে টাকা বাঁচাতে পারবো না। তো 2 নম্বর যে টিপসটা, মাসের জন্য একটা নির্দিষ্ট বাজেট তৈরি করুন। আপনারা চাইলে মাসের শুরুতে একটা নিজেদের জন্য বাজেট তৈরি করতে পারেন। আর এই মাসে আপনি কত টাকা খরচ করবেন, কারো কারো বেতন আসে মাসের শুরুতে, আবার কারো মাসের শেষে। তাই হিসেব করে আপনার একটা নির্দিষ্ট বাজেট তৈরি করে ফেললে দেখা গিয়েছে যে যেন পুরো মাসটা ওই বাজেটের মধ্যে আপনি শেষ করতে পারেন। আর যে সমস্ত বিলগুলো মাসের প্রথমে মানে দিতে হয় আমাদের, সেগুলো যদি আলাদা আলাদা করে ফেলা যায়, যেমন বাচ্চাদের লেখাপড়া খরচ, বাসা ভাড়া, wifi bill, current bill, gas bill, এগুলো যদি সব কিছু আলাদা করে ফেলতে পারে, তারপরে যে সংসার খরচে যেই টাকাটা থাকে সেই টাকাটা দিয়ে পুরো মাস সংসারটা চালাতে হবে। তাছাড়া সেখান থেকে মানে আমরা গৃহিণীরা চাইলে কিন্তু ৫০০ থেকে ১০০০ টাকা হলেও কিন্তু নিজেদের মানে সঞ্চয় করে রাখতে পারি। আর আমরা গৃহিণীরা যদি না চাই তাহলে কিন্তু কখনোই পারবো না। এভাবে করেও কিন্তু সংসারে টাকা বাঁচানো যায়। তারপর ৩ নম্বরে যে টিপসটা হচ্ছে মৌসুমি ফল ফ্রুট, দেখা গিয়েছে শাকসবজি কেনার চেষ্টা করবেন। বাজারে যখনই যেই সবজিটা বেশি পাওয়া যাবে বা যেই ফলটা বেশি পাওয়া যাবে তখনই সেই ফল বা সেই সবজি খাওয়ার চেষ্টা করবেন। অযথা কিন্তু দাম দিয়ে কোনো সবজি বা ফল কিনে টাকা নষ্ট করবেন না। এতে করে দেখা গিয়েছে যে সংসার খরচটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই সব দিক চিন্তা ভাবনা করে আমরা যদি মানে সিজনাল যেই ফল বা দেখা গিয়েছে সিজনাল যে সবজি আছে সেগুলো যদি কিনে খাই, এতে করেও কিন্তু সংসার খরচ থেকে অনেকটা কিন্তু টাকা পয়সা বাঁচানো যায়। যেই টাকা দিয়ে আপনি আপেল কমলা কিনে খাবেন সেই টাকার দিয়ে আপনি লেবু, আমড়া, পেয়ারা, কলা সেগুলো কিনে খাবেন। এতে করে কিন্তু সংসারে অনেকটাই টাকা বাঁচবে। তারপরে ৪ নম্বরে যে টিপসটা, মাসের শুরুতে চাল, ডাল বা সংসারে যত গুছারি আইটেম আছে সব কিছু একসাথে পাইকারি দোকান থেকে কেনাকাটা করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু অনেকটাই দেখা গিয়েছে যে খরচ কম লাগবে, আর এতে করে কিন্তু অনেকটা টাকা কিন্তু বেঁচে যাবে বা এভাবে করেও কিন্তু টাকা বাঁচানো যায়। তো ৫ নম্বরে যে টিপসটা, বাজারে গেলে আমরা অবশ্যই সব কিছু কেনার আগে যাচাই করে কেনাকাটা করব। এতে করে দেখা গিয়েছে কোন জিনিসের দামটা বেশি, কোন জিনিসের দাম কম, সব কিছুই কিন্তু আমরা বুঝতে পারি। তো দেখা গিয়েছে দুই একটা দোকান যদি যাচাই করে কেনাকাটা করি তখনই কিন্তু আমরা কখনোই কিন্তু ঠকবো না। এতে করে কিন্তু সংসার খরচ থেকে অনেকটা টাকা পয়সা কিন্তু বাঁচবে। তো এভাবে করেও কিন্তু টাকা বাঁচানো যায়। ৬ নম্বরের যে টিপসটা সেটা হচ্ছে সময় বেছে বাজার করুন। আসলে সময় বেছে বাজার করলে দেখা গিয়েছে এতে করেও কিন্তু সংসার খরচ থেকে অনেক টাকা পয়সা বাঁচানো যায়। সময় হচ্ছে এমন একটা জিনিস, দেখা গিয়েছে বাজারে সব সময় কিন্তু দেখা গিয়েছে বাজারে শাকসবজির দাম একই রকম থাকে না। দেখা গিয়েছে সকালবেলা যদি আপনি বাজার করতে যান তখন কিন্তু মানে বাজারে মানুষের ভিড়ও খুব খুব কম থাকে, আর এতে করে কিন্তু শাকসবজির দামটাও খুব কম থাকে এবং কি তখন কিন্তু মানে টাটকা শাকসবজি পাওয়া যায়। তো এতে করে কিন্তু আপনি জিতে যাবেন। আবার দেখা গিয়েছে বিকেলবেলা যদি আপনি বাজারে যান তখন কিন্তু শাকসবজির দামও বেশি থাকে, আর বিকেলবেলা কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ভিড় থাকে। তো সব দিক চিন্তা ভাবনা করে যদি আপনি বাজার করেন তাহলে দেখবেন সেখান থেকেও কিন্তু অনেকটা টাকা পয়সা বাঁচানো যায়। তারপরে আবার দেখা গিয়েছে একদম বাজার শেষের সময় দেখা গিয়েছে একদম সন্ধ্যাবেলা কেউ কেউ আছে অফিস আদালত করে বাসায় ফেরার সময় একদম কম দামে অনেক রকমের তরি তরকারি কিন্তু কিনে কাটা করে বাসায় আনা যায়। তো আসলে সময় বেছেও কিন্তু বাজার করলে এখান থেকেও কিন্তু অনেকটা টাকা পয়সা আমরা বাঁচাতে পারি। ৭ নাম্বার যেই টিপসটা সেটা হচ্ছে অফারে কেনাকাটা করার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় বড় বড় বাজারে, বড় বড় মার্কেটে বাজার বা বড় বড় স্বপ্ন বা সুপার শপে কিন্তু দেখা গিয়েছে অনেক সময় অফারে কিন্তু অনেক মানে তারা কেনা বেচা করে। তো আমি মনে করি কি, যারা বুদ্ধিমান তারা কিন্তু অনেক সময় দেখা গিয়েছে যে অফারেও জিনিস মানে কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করে। তো আমি মনে করি কি অফারের সময় যদি অনেক কিছু কেনাকাটা করা যায়, যে জিনিসের মূল্য দেখা গিয়েছে ১০০০ টাকা বা ৫০০ টাকা, ওই জিনিসের মূল্য কিন্তু দেখা গিয়েছে ৫০ থেকে ১০০ টাকা কমে কিন্তু তারা বিক্রি করে দেয়। তো সবসময় চেষ্টা করবেন অফারে কেনাকাটা মানে করার জন্য, এতে করে কিন্তু দেখা গিয়েছে সংসার খরচ থেকে কিন্তু অনেকটা টাকা পয়সা বাঁচবে। তা আমি মনে করি কি এই ৭টি বুদ্ধি যদি কাজে লাগিয়ে সংসারে খরচ করেন, তাহলে কিন্তু প্রতিটা সংসার খরচ থেকে কিন্তু হাজার হাজার বা অনেক টাকা কিন্তু বাঁচানো যাবে। তো আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি তারা যদি একটু হিসেব করে বুদ্ধি করে আর এই টিপসগুলো মেনে চলি, তাহলে কিন্তু দেখা গিয়েছে আমাদের সংসার খরচ থেকে অনেক টাকা বাঁচাতে পারবো। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সংসারের অনেক কাজ করে নিয়েছি, সেই মানে ভিডিও রিলেটেড আর কোনো কথাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সর্বশেষে এখানে আর কি অনেকগুলা কাঁচামরিচ আর রুটি আর কি বেলে নিয়েছিলাম। তো রুটিগুলো ফ্রোজেন করে রাখলাম, আর কাঁচামরিচগুলো আর কি ডাটাগুলো বেছে পরিষ্কার করে তারপরে আর কি এই যে ফ্রিজে রেখে দিলাম। তো আজকে আর দুপুরে আর কি কোনো রকম রান্না বান্না ছিল না, যেহেতু মানে সকালবেলা অনেকটাই খিচুড়ি রান্না করেছিলাম। তো সর্বশেষে এটা একদম ছিল বিকেলবেলা। তো বিকেলবেলা আমার যেহেতু প্রচণ্ড গলা ব্যথা, তার জন্য এখানে আর কি মানে সব ধরনের মশলা দিয়ে এখানে একটা মশলা চা করে নিয়েছি। তো বিকেলের নাস্তা আর কি আজকে রং চা আর টোস্ট বিস্কিট দিয়ে আর কি আমি বিকেলের নাস্তাটা করে নেব। তো এখন যেহেতু বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, সবাই একটু সতর্কভাবে চলাফেরা করার চেষ্টা করবেন, এতে করে বাচ্চাদেরও কিন্তু দেখা গিয়েছে ঠান্ডার হাত থেকে বাঁচাতে পারবেন, আমরা বড়রাও কিন্তু ঠান্ডার হাত থেকে বাঁচবো। তো এখানে আর কি বিকেলের নাস্তাটা আমি রেডি করে নিচ্ছিলাম। তো এখানে বিকেলের নাস্তা আজকে টোস্ট বিস্কিট আর রং চা দিয়ে আর কি আমার আজকে বিকেলের নাস্তাটা হয়ে যাবে। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।